আজকের ভিডিওতে আলোচনা করব লজ্জাবতী গাছের ঔষধি কিছু গুণাগুণ ও ব্যবহারের নিয়ম নিয়ে। লজ্জাবতী গাছের আশ্চর্য গুণের কথা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে রাখুন। লজ্জাবতী গাছ ইংরেজি নাম টাচ মি not plant বা সেন্সিটিভ প্লান্ট, বৈজ্ঞানিক নাম mimosa পুডিকা, একটি অতি পরিচিত ভেষজ গাছ। এর পাতা স্পর্শ করলে মুহূর্তের মধ্যে মুড়ে যায়। এ কারণেই একে লজ্জাবতী বলা হয়। শুধু আশ্চর্য বৈশিষ্ট্যের জন্যই নয়, এর অসাধারণ ঔষধি গুণের জন্য এটি বহু শতাব্দী ধরে আয়ুর্বেদ ও লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। লজ্জাবতী গাছের ঔষধি গুণাগুণ: রক্তক্ষরণ বন্ধে কার্যকর। লজ্জাবতী পাতার রস বা পেস্ট ক্ষতস্থানে লাগালে রক্তপাত বন্ধ হয় এবং ক্ষত দ্রুত শুকিয়ে যায়। প্রদাহ ও ফোড়া নিরাময়। এর পাতা বেটে ফোড়া বা প্রদাহের জায়গায় লাগালে ফোড়া দ্রুত পরিপক্ক হয় এবং ব্যথা কমে। মূত্রনালী সংক্রমণ বা ইউটিআই ও প্রস্রাবের সমস্যা। লজ্জাবতী গাছের মূল সিদ্ধ পানি পান করলে প্রস্রাবের জ্বালা পড়া ও ইনফেকশন কমে যায়। পাইলস বা অর্শরোগে উপকারী। পাতা ও শিকড় বেটে সামান্য গরম করে মলদ্বারের চারপাশে লাগালে ব্যথা ও রক্তপাত কমে যায়। সাদা স্রাব বা লিউকোরিয়া রোগে নারীদের সাদাস্রাব সমস্যায় লজ্জাবতী গাছের পাতা ও মূল সিদ্ধ করে সেই পানি নিয়মিত পান করলে উপকার মেলে। উচ্চ রক্তচাপ ও মানসিক প্রশান্তি। পাতা ও মূলের নির্যাস শরীরকে শান্ত রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ঘুম আনতেও সহায়ক। ডায়রিয়া ও আমাশয়ে পাতা বেটে অল্প পানির সঙ্গে খেলে পেটের সংক্রমণ ও আমাশয় দ্রুত ভালো হয়। যৌন দুর্বলতায় শিকড় শুকিয়ে গুঁড়ো করে দুধের সঙ্গে খেলে পুরুষদের যৌন শক্তি বৃদ্ধি করে বলে প্রাচীন আয়ুর্বেদে বলা আছে। ব্যথা উপশমে পাতা বেটে তেল দিয়ে গরম করে ব্যথার জায়গায় লাগালে জয়েন্ট পেন বা মাংসপেশির ব্যথা কমে যায়। ব্যবহারের নিয়ম: ক্ষত বা কাটা জায়গায় পাতা বেটে সরাসরি ক্ষতের ওপর লাগাতে হয়। দিনে দুইবার ব্যবহার করলে দ্রুত শুকিয়ে যায়। পাইলসের জন্য পাঁচ ছটি লজ্জাবতী গাছের পাতা পানিতে সিদ্ধ করে সেই পানি ঠান্ডা হলে প্রতিদিন সকালে ও রাতে খেতে হয়। মূত্রনালী সংক্রমণে মূল এক চা চামচ পরিমাণ পানিতে সিদ্ধ করে দিনে দুইবার খেতে হয়। সাদা স্রাবে পাতা ও মূল একসাথে বেটে পানি দিয়ে সিদ্ধ করে প্রতিদিন সকালে খেতে হয় সাত দিন পর্যন্ত।
ফোড়া বা প্রদাহে পাতা বেটে পেস্ট তৈরি করে ফোড়ার উপরে লাগাতে হয়। বিশেষ সতর্কতা, অতিরিক্ত মাত্রায় খেলে বমি বা মাথা ঘোরা হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। প্রতিদিন দীর্ঘদিন ব্যবহার না করে প্রয়োজন অনুযায়ী সীমিত সময় ব্যবহার করাই উত্তম।